আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রতিদিনের মতো AME Garments পক্ষ থেকে। তো আপুরা ভাইরা, আজকে কিন্তু আপনাদের জন্য দেখেন এত সুন্দর সুন্দর কালার মধ্যে একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা কিন্তু দেখেন একটা টু পিস করে নিয়ে আসা, খুবই সুন্দর কিন্তু এর মধ্যে আপনারা কিন্তু পাতির মধ্যে কিন্তু দেখেন খুব সুন্দর কিন্তু এমব্রয়ডারি কাজের মধ্যে কিন্তু আপনারা কিন্তু আজকে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এই টু পিসটা পেয়ে যাবেন। সাথে থাকুন, আপনাদেরকে কিন্তু এক এক করে কিন্তু আজকে এই কটসেট টু পিসটা দেখিয়ে দিব। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, কাজটা এত সুন্দর, বুকে কিন্তু খুব সুন্দর কিন্তু আপনার কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। কলারটা হবে কিন্তু শার্ট কলার, আর বাটনগুলো আপনারা ওপেন করে পড়তে পারবেন, বাটনগুলো আপনারা ওপেন করে পড়তে পারবেন। দোনো পাশে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, সিকোয়েন্সের কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে কিন্তু। দেখেন কত সুন্দর গ্লেজি কাপড়, কাপড়টা কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এটা হচ্ছে খুব প্রিমিয়াম সিল্কের মধ্যে, এগুলো প্রিমিয়াম সিল্কের মধ্যে কিন্তু আপনি কিন্তু এই টু পিসটা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা প্লেন হবে, আর হাতাটা কিন্তু ফুল হাতা হবে, হাতাটা হবে কিন্তু ফুল হাতা, হাতাটা হবে ফুল হাতা, হাতার এই পাশটা কিন্তু শোল্ডার কিন্তু কুচি হয়ে থাকবে। এটার সাথে আপনার ম্যাচিং করে একটা প্যান্ট পেয়ে যাবেন, সেম কালারের ম্যাচিং কিন্তু প্যান্ট পেয়ে যাবেন। দেখেন সেম কালারের ম্যাচিং কিন্তু আপনারা প্যান্টটা পেয়ে যাবেন।
প্যান্টে কাজ মারা নেই।
আর এগুলো বডি সাইজ বলে দিব, আপনার বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 46, 44, সরি 44 পর্যন্ত দেওয়া যাবে। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত কালার সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর কালার, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে 100% ইউনিক একটা প্রোডাক্ট নিয়ে আসলাম আপনাদের জন্য। আপনারা দেরি না করে ঝটপট করে এখনই অর্ডার করে ফেলুন। আপনারা ভালো করে জানেন AME Garments হচ্ছে হোলসেল শোরুম, আমরা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু সবসময় আপনাদের জন্য প্রোডাক্ট করে যাচ্ছি। এগুলো সবই হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, আমরা হচ্ছে হোলসেলার। আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে দোকানদার ভাইদের উদ্দেশ্যে মূলত আমাদের ভিডিওটা করা। যেসব দোকানদার ভাইয়েরা আপুরা যারা অনলাইনে বিজনেস করতেছেন, যারা শোরুম নিয়ে বিজনেস করতেছেন, যারা একটু ভালো কোয়ালিটির মধ্যে কাপড়ের মধ্যে প্রোডাক্ট চাচ্ছেন, আপনারা কিন্তু AME Garments থেকে এই প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র 950, ভিডিও প্রাইস মাত্র 950 টাকা। কিন্তু আপনারা এত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ এই শার্ট টু পিসটা পেয়ে যাবেন AME Garments থেকে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। যার যে কালারগুলো ভালো লাগে এখন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। প্রবাসে যেসব ভাইয়েরা আপনারা দেখতেছেন, আপনারা যদি বিজনেস করার জন্য ভালো ভালো প্রোডাক্ট চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারেন। বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু সারা ওয়ার্ল্ডের যে কোনো প্রান্তে কিন্তু আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। কাপড় ভালো হলে কাস্টমার সবসময় নিবে নিচ্ছে, সেই বিশ্বাসে কিন্তু আপনাদের দোয়ায় আমরা দীর্ঘদিন যাবৎ হোলসেল বিজনেস করে যাচ্ছি।
তো আজকের এই ভিডিওর এই ডিজাইনগুলো যার যেটা ভালো লাগবে এখনো দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। এগুলো ভিডিও প্রাইস হচ্ছে মাত্র 950। হোলসেল প্রাইসগুলো আপনারা অবশ্যই ফোন করে জেনে নেবেন। বডি সাইজ দেওয়া যাবে 38 থেকে শুরু করে 44, 38 থেকে শুরু করে 44 সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। আর যারা সরাসরি পারচেস করতে চান, ইস্টার্ন মল্লিকার লিফটের 4 তালা 5 96 97 98 দোকান আসলে কিন্তু আপনার এমি গার্মেন্টস শোরুমে পেয়ে যাবেন। খুব চমৎকার চমৎকার কালারের মধ্যে কিন্তু আজকে কিন্তু 60 পিস দেখিয়ে দিলাম। তো আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে AME Garments, Dhaka Elephant Road, Eastern Mallika লিফটের 4 তালা 5 96 97 98 দোকান আসলে কিন্তু আপনি এমি গার্মেন্টস শোরুমটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।